আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। আর চলে আসছে কাটিগ্রাম। আজ দেখাবো কিন্তু মানে বিশাল জটাধর এক সাধুকে, এক বাবা জানকে। দেখলে কিন্তু আপনার রীতিমতো হয়রান হয়ে যাবেন। আগে কিন্তু অনেক দর্শনদারি ছিল, অনেক জটাধারী সাধু ছিল। কালের বিবর্তনে কিন্তু আসলে এগুলো নাই। যা আছে অনেকজন ফেক আছে, অনেক জট আছে, বড় বড় জট ফেক। আজ দেখাবো আসলি জট, বাংলাদেশের প্রথম হালের জগৎ। আসুন দেখাই। এই দেখেন বাবা জান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দরদি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
ভালো আছি।
শরীরটা ভালো আছে তো না?
আছে, ভালো আছে।
দেখছেন এখানে কিন্তু একটা মানে মনে হয় যে একটা বোঝা, মনে হয় 5 কেজি ওজন একটা বোঝা মনে হইতেছে। অনুমতি যদি দিতেন তাহলে যদি সবাইকে যদি খোলায় দেখাইতেন, অডিয়েন্স যারা আছে দেশে বিদেশে সবাই কিন্তু দেখবে।
দেখেন
যদি একটু খোলায় দেখাইতেন, ধরে খোলা হবে। দেখেন আমি কিন্তু খোলায় দিচ্ছি, দেখেন এই যে। আমার তো ব্যথা পাবেন না দরদি?
না না।
এই যে দেখেন ওটা কনে আবার গেছে। হাই হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন কত বড় চোর দেখেন। এই যে যদি একটু আপনি যদি কাকা একটু খুলে দেখাইতেন কাকা,
দেখা রে।
আচ্ছা।
দেখেন একটু ধরে দেন। ধরলে তো কাকা আমার কোনো অসুবিধা হবো না? না
না না
না না না, ধরেন
না আবার যদি কোনো থাকে যে সবাই শোন যাবো না।
না না না।
ধরেন।
এই যে দেখেন, দেখেন একটু দূরে দেখেন, এই যে আস্তে আস্তে দেখেন, এই যে
হ্যাঁ, আস্তে আস্তে খোলা, লম্বা কর।
এই যে দেখছেন। আপনি ওইটা যদি মাঝখানে ধরতেন আবার ছুটতে হবো না।
ধরুন মাঝখান ধরুন না, সমস্যা নেই।
এই যে দেখছেন অবস্থা, এই দেখেন এই কতবারে জটা দেখেন। এই যে কাকাটা মাপ দেন তো কাকা, মাপেন একটু।
আপনি ভাবেন
না আপনি মাপেন না, এই যে আমি তো ধরছি, দেখেন এই যে মনে হয় বটের বৃক্ষর মতো। একটু দৌড়ে মাপে দেখবেন একটু,
দেখেন মাপেন।
দেখেন,
মাপ দেন, মাপ দেন তো দেখি।
না,
ওমরা ওমরা যাইবো, ওমরা যাইবো।
এই যে দেখেন, এই যে মাপেন, এই মাপেন।
হ্যাঁ, এক হাত,
হ্যাঁ হ্যাঁ, এক হাত,
দুই,
2 3
চার,
4
পাঁচ,
5
ছয়।
6 হাত। তো আপনারা কি দেখছেন এত বড় জট?
6.5।
আপনার বয়স কত?
না, আমি
কাকার বয়স কত?
আমার বয়স 60-এর মতো হইব।
দেখি নাই।
60 বছর বয়সে কি আপনারা দেখছেন?
আমি দেই নাই না।
না দেখি, আমি দেখি না, হাতে করবো দেখি।
আপনি দেখছেন? দরদি ভাই একটু এদিকে আসেন আপনি। এরা কিন্তু সবাই চিনে থাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি তো বাংলাদেশের জেলা কতগুলো? 64টা না?
64 জেলা, আমি 58 জেলায় ঘুরছি আর কি।
আপনি কি দেখছেন আপনার নিজের চোখে এগুলো হাত দালাই ধরুন দিক হাত দেন,
না, আমি আসলে এমন দেখি নাই, এমন দেখি নাই। তো রাস্তাঘাটে যখন আমি চলাফেরা করি অনেক পাগলদের দেখি মোটামুটি 1 থেকে 1.5 হাত, তার উপরে কখনো দেখা হয় নাই।
দেড় হাত দেখা হয় না, অবাক হয়ে গেছেন।
কিন্তু এটা তো দেখে আমি রীতিমতো অবাক।
আমি এখন এই দরদের সঙ্গে একটু আলাপ করব। এখানে রাখি বাবা। এই যে দেখেন, তো আপনার নামটা যদি বলতেন আগে।
আমার নাম নয়ন মিয়া।
নয়ন দিবে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স 83 বছর বয়স।
83 বছর বয়স। আচ্ছা, কত বছর বয়স আপনার মাথায় যে কেশে জটগুলা হয়েছে?
এটা 30 বছরের বেশি হয়েছে বয়স।
তাই না?
হ্যাঁ, প্রায় 35 বছর হয়েছে।
আচ্ছা, এটা কি কোনো স্বপ্নে হয়েছে নাকি কোনো কিভাবে কেমনে কিভাবে কি
না, স্বপ্নে না, এটা অটোমেটিক দিনের বেলায়।
দিনের বেলায়?
হ্যাঁ,
আপনি কি খলনের চেষ্টা করছে তো লাইরা হয়েছিলেন?
যতই কাটি ততই বেশি হয়, পইরা থাকুন লাগে, ফালাই রাখে,
তো অনেকজন কিন্তু মানে ভুল মন্তব্য দেয়, যে বলে কি জানেন, এই যে দড়ির ইচ্ছা করে মিষ্টি সুরাদা ঝুলদা বানায়, সত্যি না কাকে?
ভুল মন্তব্য দেয়। হ্যাঁ, না, ওটা আমি দেখিনি, আমি ওটা কইতে পারবো না।
দেখেন আপনারা যে শুধু ভুল বলেন, দেখেন এই দেখেন, দেখছেন এইটা এইভাবে আজকের কথা দেখেন, এই যে এই দেখছেন অবস্থা, দেখেন এই যে।
হ্যাঁ,
তাহলে আপনার 30 বছর বয়স হয়েছে, এখন হইলো আপনার 83 বছর, তাহলে কত হইলো?
83 বছর।
53 বছর। তা 53 বছর বয়স ধরে কিন্তু তিনি কিন্তু বয়ে বেড়াচ্ছেন এই জটগুলা। তো এটা বাবা আর একটা জিনিস জানতেছে আপনার কাছে, যে এটা যদি
এইটার বয়স 35 বছর।
35 বছর না?
হ্যাঁ, এইটার বয়স 35 বছর ধরে আমি যেমন ওরে মাথায় করে রাখতেছি।
হুম, তাই না?
হ্যাঁ
তা গরুর নির্দেশ এইভাবে,
হ্যাঁ, এটা আমি নামাইতেও পারবো না, কিছু করতেও পারবো না। একটা ছিললে দুইটা হয়।
হুম, তাই না?
হ্যাঁ,
কাকা
অনেক।
বসেন, সাইডে বসেন। তো বাবা এটা কি দেখতে পাচ্ছি? এটা বাবা এটা কি?
এটা কমন্ডল।
কুমন্ডল।
হ্যাঁ, এটা সিমটে।
আর এটার নাম কি? সিমটে।
হ্যাঁ
তো বাবা সিমটার ভিতরে যে আপনারা দেখতে পাচ্ছি এই জিনিসগুলা যদি একটু বলতেন,
হ্যাঁ, ওগুলা হলো কয়রা।
এটা দেওয়ার কারণ কি যদি জানতেন একটু, কারণ আছে কোনো?
ওই সিমটার মধ্যে কয়রা দিতেই হবে, তাছাড়া সিমটা হইল না।
দিতে হবে না, তাই না?
হ্যাঁ,
আমার পাশে কিন্তু তার লাঠি দেখতে পাচ্ছি, আপনার লাঠিটা বাবা, লাঠিটা কি এটা যদি বলতেন একটু,
ও লাঠিটা নিয়ে ওই বাড়িতে থাকলে এটা নিয়ে চলাফেরা করি, ওটা নিয়ে সব জায়গায় যাওয়া যায় না।
তাই না?
ওটার যখন ওটার কাজে যাই তখন ওগুলা লিয়ে যাই, যখন নাটির দরকার পড়ে নাটি নিয়ে চলাফেরা করি আমি, আর কোনো কিছু
আচ্ছা, জটন এখন চলাফেরা হয় কোনো কিছু, কোনো কষ্ট হয় কিছু চলতে ফিরতে?
না। এমনি আমার কষ্ট হয় না।
তাহলে বাচ্চা কাচ্চা কয়জন? বিয়ে শাদী তো করছেন অবশ্যই না,
করছি এক ছেলে এক মেয়ে, আল্লাহ রাখছে।
তাই না? আর একটা জিনিস জরুরি আমি জানতে চাই আপনার কাছে, আপনি কি এমনি কোনো ফকিরি করেন কোনো কিছু এইভাবে?
না বাবা, ফকিরি আগে করতাম, এখন ওগুলা করি না।
কিসের জন্য দরদি?
কিসের জন্য মানুষের উপর আঘাত দেয়, মানে ভালো হইলে আর দেখা করবো না, নিজের পয়রা থাকুন লাগে।
দেখেন মানুষ কেমন স্বার্থপর, দেখেন।
এক জায়গায় চিকিৎসা করছিলাম একজনের, ভালো হয়েছে, তুমি যা পারো তাই দেও, নাহলে তুমি বাড়িতেই করো, আমার ওগুলা বাড়িতে নেওয়ার দরকার নাই।
হুম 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 হুম
বলে না, গায়ের দুধ দেবো, চাল দেবো, গুড় দেবো, দিও।
হুম হুম
কাজের সিন্নির বেলায় কিছুই দিল না, সে আসলোও না। এক ছুটে 14 দিন পরে রইলাম, 14 দিন।
14 দিন।
তখন উস্তাদরে বললাম, এটা তো আমার ব্যবসা না, কেউ টাকাও খামো না, কেউ বাড়ি যাবো না বলে আমারে খাইবার দেও।
হুম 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 হুম
তো চিকিৎসা করলে কোনো বাড়ি খাওয়া চলবো না, খাইও না। তাইলে 14 দিন পয়রা থাকার পরে আমি বলি এটা ব্যবসা না আমার। কে 14 দিন পরে নিলাম কাজগুলো তো আমি 14 দিনে 500 টাকার কামাইলেও তো কত হইতো,
অনেক 5-6 হাজার টাকা পাইতে।
14 দিনে 7,000 টাকার কামাই।
হুম হুম।
তো আমার লস হইল, কষ্ট করলাম,
তাহলে মানুষ কেমন আজব প্রাণী বুঝছেন, উপকার পাওয়ার জন্য কিন্তু এখানে আসে, উপকার পাওয়ার পর কিন্তু আর ভুলে যায়।
আর আসে না।
এ ফকিরের কিন্তু নিয়ম আছে, কেউ যদি এখন আসে কান্দা কাইটা পায়ে ধরে, বাবা আমার বাচ্চা হয় না, যদি আপনি উসিলা করে মেডিসিনটা যদি হইতো আপনাকে দিবেন এখন তাদেরকে?
না যদি কেউ আসে যার যার বিশ্বাস মনে করে যদি একটু পানি খায়, সেটা দেওয়ার মালিক হলো আল্লাহ, আমি হলাম কোয়ার মালিক।
হুম হুম।
কইতে পারি, আশীর্বাদ করতে পারি, দোয়া করা পারি, করতে পারতাম।
কাকা আপনি কাকা ইচ্ছা করলে তো মনে হয় না 5তলা বিল্ডিং করা পারতেন না মনে হয়,
আমার না না টাকা পয়সা আমি মালিক আমার যা দিছিল একদিনে 3 লাখ টাকা কামাই করতাম।
টাকা পয়সা চান নাই না? 3 লাখ
হ্যাঁ, একদিনে, একদিনও লাগতো না।
তাই না?
হ্যাঁ, আমি বললাম না, আমার এত দরকার না।
দেখেন এই সাধুকর্তা কিন্তু ভাঙ্গা বাড়িতে থাকে, বাড়িটা যদি দেখাইতেন মুভিং করে দেখেন, এই যে বাড়ি কিন্তু কিছুই না, দেখেন এই যে,
না।
এই দেখেন, এই যে দেখেন আপনি দেখেন একটু দেখেন ভাঙ্গা চূড়া ঘর কিন্তু কিচ্ছু না, দেখেন রাস্তার পরে দেখেন এই যে কাকা, এই যে ওই যে সাধুকর্তা কইলো চাইলে তিনি অনেক টাকা করতে পারতো, সত্যি তো তাই না? আর কি বলবো আপনাদেরকে, দেখেন উপকারের পর কিন্তু মানুষ ভুলে যায়, উপকারের প্রতিদান কিন্তু দেয় না বিদায় কিন্তু এই জটাধারী সাধু কিন্তু সাধুকর্তা কিন্তু দেখেন ফকিরি করে না। কারোর ইচ্ছা থাকে অবশ্যই দর্শন নিতে পারেন। আমি বলবো না আপনারা আসেন আবার আমি বলবেন যে আমি কিসের জন্য সাধুর পক্ষ নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ, ঢাকায় থেকে আসছিল,
হুম
বলে আমার এটা করে দিয়ে পারলে আমি গরু দেবো, চাল দেবো, 2 গাঁটি টাকা 50,000 দিব।
হুম হুম
আচ্ছা 50,000 টাকা দিবে, তোমার যেভাবে কইয়ে দেই সেইভাবে তুমি কাজ করো।
হুম হুম
3 মাস পর আসছে, আমি 3,000 টাকা নিয়েছিলাম তার কাছ থেকে, তোমার ওষুধ কিনে দাও আমি বানাই দিব। বল না টাকা 3,000 টাকা দাও, 500 টাকা দিয়ে ওই ওষুধ বানাই দিছি। যেভাবে ব্যবহার করতে কইছি ব্যবহার করে নাই। 3 মাস এসে পরে আইসা কয় আমার তো কাজ হইল না,
হুম
কি ওষুধ দিলেন? তখন আমি কতক্ষণ ঝুমধরে থেকে কইলাম কি, তুমি তো কাজ করো নাই, তুমি তো মিথ্যা কথা বলতেছো, কাজ করছো?
হুম হুম
কলে না আমি করি নাই।
তার দোষ তো তারই হয়েছে,
দোষ তার। 2500 টাকা আসল আমার পকেটে, 3 মাস পরেও পকেটেই তার টাকা দিলাম, আমার এই পকেটের দরকার নেই ফকির।
ওই দিন তো বাদ দিয়ে দিছেন, মানে নিজে করবো না, শুধু দোষ দিব।
ওই দিন থেকে আমি বলে না দোষ দিব, করে নাই কলে কোনো কাজ তো হইল না, মানে তুমি তো কাজ করো নাই, তুমি তো মিথ্যা কথা কও।
হুম। তো আর একটা জিনিস দেখায় দর্শকদের, এই যে এখানে যে দরদি ছোট ছোট হইতেছে এগুলা কি হবে না?
হ্যাঁ ওগুলা হইতেছে,
এই দেখেন এগুলা বাচ্চা দেখেন, এই দেখছেন, এই যে কিন্তু জট কিন্তু দেখেন, এই যেখানে দেখেন, এই যে এই দেখেন, এই যে হইতেছে কিন্তু।
হ্যাঁ হইতেছে।